শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে আজকে ব্লগটা এই যে রান্নাঘর থেকেই ভাবলাম শুরু করে দিই। তো স্নান টান করে তো রান্নাঘরে চলে এসেছি। মা এদিকে যে সবজি কাটছিল আর মেয়ে এদিকে ওই যে ঠামার কাছে বসে যেন কি বলছিল। তো ঘুম থেকে উঠে ও কারো কাছে না কারো কাছে যাওয়া চাই, হয় ঠামার কাছে না হয় আমার কাছে। তো এই যে ঠামা ওখানে সবজি কাটছিল, ওখানে বসে বসে গল্প করছিল আর ওই যে ব্রাশ করছিল। আর এই যে রান্না করবো এদিকে যে কালকের একটুখানি কয়েক টুকরো মাছ ছিল, সেই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে, অল্প আলু দিয়েছি যেহেতু দাদা আলু খায় না, ডাঁটা বেশি দিয়েছি আর বেগুন দিয়েছি, তো ওটা দিয়ে হালকা পাতলা করে ঝোল রান্না করে দেবো একটুখানি। আর বাচ্চাগুলো তো খেতেই চায় না একদম মাছের ঝোল, তো ওদের জন্য আবার আলু সেদ্ধ দিয়েছি। তো এদিকে যে আমার মাছের তরকারিটা হয়ে গেছে, শুধু একটু সামান্য জিরা বাটা দিয়েছি আর লঙ্কা দু তিনটে লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর কিছু দিইনি। আর যা গরম দিয়েছে, এত গরমে এত তেল তেল মশলার খাবার খেতেও কিন্তু ভালো লাগে না। তো যে সকালে আর বেশি কিছু রান্না করব না। আর এদিকে মা ডাঁটা শাক কেটে দিচ্ছিলো, ওই ডাঁটা শাকটাকে ভেজে রাখবো। আর ক্ষেতের ডাঁটা শাকগুলো এত সুন্দর হয়েছে, একদম থকথকে হয়ে যায় রান্না করলে। যে হয়ে গেছে আমার শাকটাও রান্না হয়ে গেছে। তো সকালে রান্না যে কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ে এবার স্কুলে যাবে, ওকে রেডি করে দিতে হবে। তো যে সকালে রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করে যে আসলাম। তো এখন যে বিছানা তুলবো, বাসি বিছানা রয়ে গেছে। তো এখন আটটা বারো তেরো বাজে, বেশি বেলা হয়নি অতটাও। তো যে তাড়াতাড়ি হয়ে গেছে রান্না। তো যে এখন বিছানাটা তুলে নেই। আর এদিকে যা গরম দিয়েছে, বালতি বালতি জল কিন্তু দিতে হচ্ছে এদেরকে। এদের বলতে যে গরুর রিংয়ের মধ্যে বালতি তিন চার পাঁচ বালতি করে জল এই যে তুলে রাখতে হচ্ছে। তো ওরা ওই যে পাশেই ক্ষেতগুলোতে বাঁধা আছে, ওখান থেকে এনে তো যে দুপুরবেলা জল খাওয়াবে। তো যে দু তিন বালতি জল দিলে হয় না, কিন্তু পাঁচ ছয় বালতি করে জল দিয়ে রাখতে হয়। এত খরা দিয়েছে, মানে ওদের অবস্থা। আমরা জল পুড়িয়ে খেতেই পারি, নিয়ে খেতে পারি, ওরা তো আর বোবা প্রাণী, নিয়ে খেতে পারে না। তো যেখানে অনেকগুলো জল, অনেক বালতি জল আমি তুলে রাখলাম। তো ওই যে গরুগুলোকে আনবে একটু পরেই, এর জন্য এই যে জল তুলে রাখলাম। ওখানে একটু কুড়ো দেবে আর লবণ দিবে, তাতে সবগুলো এসে ওখানটায় খাবে। আর মেয়ে এদিকে দেখো না কি খুনসুটি লাগিয়ে দিয়েছে আমার সাথে এসে। তো যে বিছানা তুলিনি, এখন আমি বিছানাটা তুলবো, বাসি বিছানা। আর এই যে কালকে চুল কাটিয়ে নিয়ে এসেছিলাম, দেখো চুলগুলো এত বড় হয়ে গেছিলো আর মানে কীরকম হয়ে গেছিলো, চুলগুলো লাল হয়ে গেছে। তো ভেবেছিলাম টাকলা করে দিব, ওকে টাকলা আমি কিছুতেই করাতে পারছিলাম না, টাকলা ও করবে না। তো যে কেটে অর্ধেক ছোট করে দিলাম চুলগুলোকে। তো বলছে চিরুনি করে দাও, তো যে চিরুনি নিয়ে আসছে, বলে মাথা ঝাঁকি দিলেই নাকি ওর চুল এখন প্লেন হয়ে যায়। তো যে ছোট হয়েছে অনেকটাই ভালো হয়েছে। তো যে স্কুলে যায় না, চুল ভেজা থাকে, শুকোতে চায় না, এত বড় চুল। তো এই বয়সে এত চুল রেখে কি হবে, ভেবেছিলাম টাকলাই করে দিব, কিন্তু টাকলা তো করাইতেই পারছিলাম না, কোনোভাবেই রাজি হচ্ছে না, জোর জবরদস্তি তো আর করাতে পারবো না।
কান্না করে, টাকলা করার কথা বললেই কান্না করা শুরু করে দেয়। আর ওর বাবাও চুল কাটতে দেবে না, তো ভাবলাম না ছোটই করে নিয়ে আসি চুলগুলো। দেখবে বেশিরভাগ বাচ্চাগুলোই মায়ের কাছে যত জেদ মর্জি বায়না সব কিছুই কিন্তু মায়ের কাছে, মায়ের কাছে কিন্তু বকাও বেশি খাবে, তবুও মায়ের কাছে এসে নানান বায়না শুরু করে দিবে। ওই যে বাবা নেই বাড়িতে, ওর আমার কাছে এসে গিয়ে কি বলছিল যে বাবাকে এটা বলবো আনতে, ওটা বলবো আনতে, ও নিজে কিন্তু বলবে না, আমাকে দিয়ে বলাবে। তো ওই যে চিরুনি করে দিলাম, আর যে ব্রাশ করে এসেছে এখনই, তো ওই যে হরলিক্সটাও খেয়েছে অনেকক্ষণ আগেই। তো এখন ভাত খাইয়ে স্কুলের জন্য রেডি করে দেবো, বিছানাটাকে তার আগে তুলে নেবো। তো ওই যে বিছানা তোলা কিন্তু একটা প্রতিদিন একটা কাজ থেকেই যায়। আর আমি কিন্তু বারো মাসই মশারি টানাই, আর মশারিটা কিন্তু একদম গুটিয়ে রাখি না, যেহেতু প্রতিদিনই টানাতে হয় আর কি গুটিয়ে রাখবো বলো। তো দুই যে দুই সাইড খুলে তো খাটের স্ট্যান্ডের মধ্যে ওখানটায় গুটিয়ে রাখি। তো এখন অত ঝামেলা নেই, বিছানা তোলা, লেপ কম্বল অতটা নেই। তো যে হালকা পাতলা একটা কম্বল রেখেছি, মেয়ে আবার কি কাঁথা গায়ে দিতে চায় না, ভোরের দিকে ঠান্ডা লাগে, ওর গায়ে কাঁথা দিলে বলে কাঁথা নাকি ওর ঠান্ডা লাগে। তো সুতি কাপড়ের জিনিস মানে প্রথমে দিলে একটা যে ঠান্ডা ভাব লাগে, সেটাই নাকি ও বলে যে কাঁথা ঠান্ডা লাগে, এর জন্য ওই যে ওর জন্য যে কম্বলটা এখনো আমি ভাবছি ধুয়ে তুলে রাখবো, এখনো ধুয়ে তুলে রাখতে পারছি না, ওই যে ওর কম্বলটা লাগবে। তো আর কিছুদিন যাক, আর একটু বেশি গরম যখন পড়বে তখন ভাবছি ধুয়ে ওটাকে তুলে রাখবো। তো এই যে বিছানার মধ্যে তবু ওই যে দেখো যে কম্বল আছে, কাঁথা আছে। তো আমি যে সন্ধ্যেবেলা একটু শুয়েছিলাম, তখন আবার কম্বল গায়ে দিলে ফ্যান চালানো থাকে, গরম লেগে যায়। তো যে হালকা পাতলা একটা কাঁথা গায়ের উপরে দিয়ে রাখলে কিন্তু বেশ ভালো লাগে। আর সন্ধ্যে থেকে বেশিরভাগ সময়টা শুয়েই থাকি, মেয়ে বই পড়ে গিয়ে টিভি দেখে। আর ওদিকে রাতে তো বেশিরভাগ তো গোলা রুটি রুটি বানায় বানানো হয়, আর সেটা আমি তোমাদের দাদা ভাই নাই, আমিও বানাচ্ছিও না কতদিন থেকে। তো সন্ধ্যেবেলাটা শুয়েই থাকি বেশিরভাগ সময়। তো শুয়ে থেকে কখন যে ঘুমিয়ে পারি ঘুমিয়ে পড়ি নিজেও জানি না। তো খাওয়ার সময় হয় মা যে ডাকে কোনো দিন, আর কোনো দিন ভাত নিয়ে আসি, মেয়ের জন্য নিয়ে আসি, আমার জন্য আনি, এনে তারপরে যে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়ি। তো যে কম্বলটা ভাবছি বাইরে থেকে না একটু ঝেড়ে আনবো। তো এই যে ঘরের মধ্যে ঝাড়া দিলে না কীরকম লোম লোমগুলো উড়ে না, একদম ভালো লাগে না। তো বাইরে থেকে ঝেড়ে এনে ভালো করে গুছিয়ে রাখবো। আর কয়টা দিন গেলে পরে সেটাকে ধুয়ে রাখবো। ভাবছি তোমাদের দাদাভাই আসলে ধুবো, কারণ আমি একা একা এটা না ধুতেই পারবো না। ও থাকলে ওই যে মোটর আছে একটা, ওটা যদি চালিয়ে দেয় তাহলে আর বেড কাভারটাও না এত খারাপ হয়ে গেছে, দেখতে একদম ভালো লাগে না, রংটা একদম জ্বলে গিয়েছে। তো ভাবছি একটা কিনবো, আর কেনা হয়ে ওঠে না, টাকা পয়সার এত সমস্যা মানে লেগেই থাকে, কি বলবো। আর কিনবো কিনবো করে আর কেনাই হয় না, কিনতেই হবে একটা, না কিনলে হবে না, একদম বাজে লাগে দেখতে। আর এই যে সামনের এই জানলাগুলো না খুলে দিয়েছি, তো বিছানা ঝাড়লে যে ধুলোগুলো থাকে না জানলা দিয়ে কিন্তু বেরিয়ে যায়, আর তা না হলে না ঘরের ধুলোগুলো কিন্তু ঘরেই এসে পড়ে, বিছানায় পড়ে, ভালো লাগে না। তার জানলাটা খুললে এদিকে না আলো আসে, মানে কীরকম যেন দেখা যায়, ঘোলাটে ঘোলাটে দেখা যায় আলোটা আসলে পরে। তো বন্ধ করে রাখলে ভালো লাগে, কিন্তু বিছানাটা যেহেতু আমি এখন ঝাড়বো এর জন্য ওটা খুলে দিয়েছি।
এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছো আর যারা নতুন দেখছো, দূরে হোক বা কাছে, যেখান থেকেই দেখো না করো, তা তোমরা যদি চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থাকতে পারো, আর সঙ্গে একটা লাইক করে দিতে পারো। আর আমার সাধারণ ভিউয়ার্সরা তো আছেই, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে যেদিকে সকালে খাওয়া দাওয়া করে কিছুটা বাসন বেরিয়েছিল, তো বাসনগুলো মেজে নিচ্ছি। তো মেয়ে এদিকে স্কুলে যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছি ওকে। তো একাই করে মাঝে মাঝে স্নান করিয়ে দিতে হয়, তো প্রতিদিন ভালো করে ও নিজে স্নান করতে পারে না, তো মাঝে মাঝে আমি করিয়ে দিই, আর বেশিরভাগ দিন কিন্তু একাই করে। তো ওই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর কলপারে এত রৌদ্র চলে এসেছে দেখো না, সেই সাড়ে বারোটা একটা বাজলে পরে ছায়া পড়বে, তাছাড়া আর কিন্তু ছায়া পড়বে না। সকাল থেকেই রৌদ্র থাকে, আর রৌদ্রতে বাসন মাজলে না বাসনগুলো একদম শুকিয়ে যায় না, ভালো লাগে না। এর জন্য কলতলা এনে তাড়াতাড়ি করে মেজে অল্প অল্প করে জল দিয়ে দেই, আর শুকোতে দেই না বাসনগুলোকে, তাড়াতাড়ি ধুয়ে ফেলি। তো বেশিরভাগ সময় ছাই দিয়েই মাজি, তো যে রোদের জন্য এখন ছাই দিয়ে মাজছি না, ছাই দিয়ে মাজলে আরও ছাইগুলো শুকিয়ে একদম বাসনগুলো সাদা সাদা হয়ে যাবে। এর জন্য এই যে স্রাব দিয়ে যে মেজে নিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণই তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।